আমার রব, আমার আপনার পালনকর্তা মহান রব বলতেছেন, আমি কি তোমাদেরকে এতটুকু হায়াত দান করি নাই, এতটুকু বয়স দেই নাই, যে সময়ের ভিতরে চিন্তা ভাবনা করলে উপদেশ গ্রহণ করতে পারতে, যে সময়ের ভিতরে গবেষণা করলে চিন্তা ভাবনা করলে হেদায়েত পেয়ে যেতে, যে সময়ের ভিতরে চিন্তা ভাবনা করলে আল্লাহর পথ পেয়ে যেতে, দ্বীন ও ইসলামের পথ পেয়ে যেতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করার পরে মানুষের হেদায়েতের জন্য, মানুষের পথ প্রদর্শনের জন্য আমি যুগে যুগে নবীদেরকে প্রেরণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষকে পথ প্রদর্শন করার জন্য, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। সমস্ত নবীদের কাজ একটাই ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে লোক সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে, সফলতা অর্জন করবে। এই নবীদের সর্বশেষ নবী, নবীদের সিলসিলা শেষ হয়ে গেছে। আমার আপনার প্রাণের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবী চলে গেছেন, কিন্তু এই দায়িত্ব অর্পণ করে গেছেন আনেওয়ালা সমস্ত উম্মতদের উপর, বিশেষ বিশেষভাবে হক্কানি ওলামায়ে কেরামের উপর। রসুল বলতেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউআররিসু দিনারান ওয়ালা দিরহামা। ওলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিস। নবীদের কিসের ওয়ারিস? টাকা পয়সার ওয়ারিস না, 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 না। নবীদের এলমে ওহির ওয়ারিস, কোরআনের ওয়ারিস, হাদিসের ওয়ারিস, নবীদের ধন সম্পদের ওয়ারিস নয়। বরং নবীরা যে সমস্ত টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি রেখে যায়, ওই সবগুলো বাইতুল মালে জমা হয়ে যায়। নবী চলে গেছেন, নবীদের পরে আলেম ওলামারা আপনাদের ধারে ধারে পানে পানে গিয়ে আপনাদের হাতে ধরে পায়ে ধরে দিনকে বোঝানোর জন্য, ইসলামকে বোঝানোর চেষ্টা করেছেন। যারা মানছে তারা কামিয়াব হয়ে গিয়েছেন, আর যারা মানে নাই তারা নাকাম হয়ে গিয়েছে।
যারা আলেম ওলামাদের কথাকে মানবে, আলেম ওলামা তারা তাদের নিজের ব্যক্তিগত কোনো কথা বলে না, তারা যা বলে কোরআন হাদিসে যা পেয়েছেন, হাদিসে যা পেয়েছেন, কোরআনে যা পেয়েছেন, ওই কোরআন হাদিসের মাধ্যমে তারা সঠিক কথাগুলোকে উম্মতের ধারে ধারে, উম্মতের প্রাণে প্রাণে তুলে ধরার চেষ্টা করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাকে হায়াত দান করেছিলাম, সময় দিয়েছিলাম, যে সময়ের ভিতরে তুমি যদি উপদেশ গ্রহণ করতে চাইতে উপদেশ গ্রহণ করতে পারতে, কিন্তু তুমি উপদেশ গ্রহণ করো নাই, হেদায়েত গ্রহণ করো নাই, সঠিক পথ পথ প্রদর্শন করো নাই, সঠিক পথে চলো নাই। শুধু তাই নয়, ওয়াজাআকুমুন নাজির, তোমাদেরকে সতর্ক করার জন্য, ভীতি প্রদর্শন করার জন্য, ভয় দেখানোর জন্য তোমাদের কাছে নবীরা এসেছেন, তোমাদের কাছে অলিরা এসেছেন, তোমাদের কাছে সাহাবায়ে কেরাম এসেছেন, হক্কানি ওলামায়ে কেরাম তোমাদের কাছে এসেছেন, কিন্তু তোমরা তাদের কথা মানো নাই, তোমরা তাদের কথা শোনো নাই। সুতরাং ফাযুকু বিমা কুনতুম তাকসিবুন ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। এখন তোমরা জাহান্নামের স্বাদ আস্বাদন করো। দুনিয়া থাকতে যেহেতু তোমাদেরকে ওলামায়ে কেরাম বলেছিলেন, হক্কানি ওলামায়ে কেরাম তোমাদেরকে দাওয়াত করেছিলেন নামাজ পড়ার জন্য, দিনের পথে চলার জন্য, হেদায়েতের পথে চলার জন্য, কোরআনের পথে চলার জন্য, তোমরা হেদায়েতের পথে চলো নাই, কোরআনের পথে চলো নাই, দিনের পথে চলো নাই। আজকে তোমরা আমার কাছে আসছো, আজকে তোমরা আমার ব্যবহার দেখতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই পৃথিবীতে কোনো নবী রসুল প্রেরণ না করতেন, কোনো ভীতি প্রদর্শনকারীও যদি আমার আপনার নিকটে প্রেরণ না করতেন, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তারপরেও প্রতিটি মানুষের আল্লাহর উপরে ঈমান আনা জরুরি ছিল। এই বিশাল আসমান, এই বিশাল পৃথিবী, পাহাড় পর্বত, গাছপালা, তরু লতা, জিন ও ইনসান, এই বিশাল আসমান দাঁড়িয়ে আছেন, এই বিশাল জমিন আপনার দাঁড়িয়ে আছেন, লক্ষ লক্ষ মানুষ তার উপর দিয়ে, কোটি কোটি মানুষ তার উপর দিয়ে চলাচল করতেছে, টনে টনে জিনিস তার উপর দিয়ে চলাচল করতেছে, কিন্তু কোনোদিন জমিন আপনাকে আমাকে নিয়ে হেলে যায় না।
যদি জমি হেলে দুলে যাইত তাহলে আমার আপনার চলাচল জমিনের উপরে কষ্টকর হয়ে যেত। তাহলে আল্লাহ তাআলার এই সৃষ্টি দেখে, আসমান দেখে, জমিন দেখে, গাছপালা তরুলতা দেখে প্রত্যেকটা মানুষের একতার উপরে উপনীত হওয়া আবশ্যক ছিল যে এগুলো সৃষ্টি করার পিছনে একজনে আছেন, তিনি কে? আল্লাহ। তারপরও আল্লাহ তাআলা যুগে যুগে নবী প্রেরণ করেছেন, যুগে যুগে সাহাবায়ে কেরাম, যুগে যুগে আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে কেরামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, মুজাদ্দিদ প্রেরণ করেছেন, মানুষকে পথ ভোলা মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য, পথ হারা মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য, গুমরাহ মানুষদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য। তারপরও যারা তাদের কথা গ্রহণ করে নাই, তাদের কথা মানে নাই, আমার আল্লাহ বলতেছে যেহেতু মানো নাই, ফাজুকু, এবার স্বাদ আস্বাদন করো। আলেম ওলামারা বলছিল একদিন মরতে হবে। মিম্বার থেকে ইমাম সাহেব, খতিব সাহেব বয়ান করেছেন একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। মৃত্যুবরণ করতে হবে না, করতে হবে। এই ব্যাপারে সকল দল বল, সকল উম্মত একমত যে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু আমার আপনার মৃত্যুটা কখন কিভাবে চলে আসে এটাও কিন্তু আমরা জানি না, কেউ বলতে পারবে না যে আমি এখানে নামাজ পড়ে নামাজ পড়ে আমি মসজিদ থেকে বের হয়ে বাসা যেতে পারব, কেউ বলতে পারবে না। হতে পারে এই মসজিদে আসা আমার আপনার জীবনের শেষ আশা হতে পারে, এই জুমাটা আমার আপনার জীবনের সর্বশেষ জুমা হতে পারে, এই বয়ান আমার আপনার জীবনের সর্বশেষ বয়ান বলা এবং শোনা হতে পারে, ঠিক কিনা বলেন? তাহলে এতটুকু হায়াত নিয়ে আমরা যে বাহাদুরি করি, দেখেন আমি আপনি যখন দুনিয়াতে আগমন করছি, দুনিয়াতে যখন আমরা আসছি, আমাদের এক কানে আজান দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না? আরেক কানে একামাত দেওয়া হয়েছে। এখন।